আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান আসা যাওয়ার মিছিলে আমি এক মুসাফির। আচ্ছা, এবারের রমাদান কি পারবে আমার পরিবর্তনের সাক্ষী হয়ে রবের কাছে ফিরে যেতে, নাকি পরিবর্তনহীন এই আমি এভাবেই ভেসে রব পাপের সাগরে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, রমাদানের মাস, এ মাসেই কোরআন নাজিল করা হয়েছে, যা মানবজাতির জন্য পুরোপুরি হিদায়েত এবং এমন দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। প্রিয় ভাই ও বোন, হাদিসের ভাষ্য হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাদানের রোজা পেল অথচ গুনাহ মাফ করাতে পারল না, সে ব্যর্থ। এ বিষয়টার মিসাল দেওয়া যেতে পারে এভাবে। ভাবুন, আপনি সকল প্রয়োজন সেরে রাতে ঘুমিয়ে পড়েছেন, আর সকালবেলায় ঘুম ছেড়ে উঠে দেখলেন ঝুম বৃষ্টি হচ্ছে, যেন বর্ষার দিনের সকাল, এবং আপনি চোখ মুছতে মুছতে খেয়াল করলেন আজকে আসমান থেকে পানির বদলে মণিমুক্তা ঝরছে, আর গ্রামের সকল মানুষ তা লুফে নিচ্ছে। শুধু আপনিই এই বিষয়টাকে গুরুত্ব দিলেন না, আর সে মণিমুক্তার একটি পাথরও সংগ্রহ করলেন না, যা আপনার ভাগ্যকে কোষ্ঠী পাথরের মতো পরিবর্তন করে দিতে পারত, এবং দিনের শেষে আপনি সুযোগটাই হারিয়ে ফেললেন।